নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা খুব সিম্পল নিরামিষ ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সজনে ডাঁটা, বেশ সুন্দর সজনে ডাঁটা এখন পাওয়া যাচ্ছে বাজারে, তার জন্য একটা সজনে ডাঁটা দিয়ে একটা নিরামিষ ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটু কম এক বাটি ডাল নিয়ে নিয়েছি, দুটো রাঙালু মানে আড়াইশো গ্রাম রাঙালু আর আড়াইশো দশ বারোটা ডাঁটা মানে আড়াইশো ডাঁটা নিয়েছি। আপনারা ডাঁটার কোয়ান্টিটি কম বেশি করতে পারেন। ডাঁটা একটু ভালো লাগে বলে আমি একটু বেশি ডাঁটাটা নিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই ডালটাকে সবার আগে আমি শুকনো কড়াইয়ের মধ্যে একটু ভালো করে ভাজা ভাজা মানে ভেজে নেবো। মুগের ডাল তো, মুগের ডাল একটু ভেজে নিলে রান্নাটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তার জন্য মুগের ডালটা আমি হালকা করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুকারে আমি দুটো কম স্টিমে দুটো সিটি দিয়ে নেব। অবশ্যই ডালটার মধ্যে আমি লবণ আর তার সঙ্গে জল অ্যাড করে পরিমাণ মতো অল্প লবণ, আর যাতে জালটা ডুবে থাকে সেমনি অনুযায়ী এখানে জল দিয়ে, অল্প জল দিয়ে আমি ডালটা কম স্টিমে দুটো সিটি দিয়ে নেব। মানে এক গ্লাস থেকে দেড় গ্লাস জল দিয়েছি, দিয়ে এটাকে আমি একদম কম স্টিমে দুটোই সিটি দেবো, বেশি সিটি দেবো না, কারণ পুরো ডালটা আবার একদম গলে গেলে ভালো লাগবে না, তার জন্য আমি দুটোই সিটি দিয়েছি। কুকারের ঢাকা একদম যখন পুরো ঠান্ডা হয়ে যাবে, মানে সিটি দিয়ে আমি নামিয়ে রেখেছি, ততক্ষণ আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর হিং ফোড়নে দেবো। যেহেতু নিরামিষ রান্না মুগের ডাল, মুগের ডাল দিয়ে করছি, মুগের ডাল দিয়ে এটা নিরামিষ দিনে খুব ভালো একটা ডালের রেসিপি, দারুণ টেস্টি লাগছিল, ভাতের সঙ্গে তো অপূর্ব লাগছিল খেতে নিরামিষ দিনে। এরকম সজনে ডাঁটা আর রাঙালু দিয়ে অপূর্ব টেস্টি হয়েছিল। তো অবশ্যই কমেন্টে জানাবেন কারা এরকম করে ডাল খেয়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন খুব সুন্দর করে আমি ফোড়ন থেকে যখন গন্ধটা বেরোবে তখন এখানে আমি রাঙালুগুলোকে কেটে রেখেছি, রাঙালু আর ডাঁটা একসঙ্গে দিয়ে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি একদম লো ফ্লেমে চার পাঁচ মিনিট একটু ভাজা ভাজা করে নেবো, একদম স্টিমটা লো করে দিয়ে। তাতে ডাঁটা আর রাঙালুগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। আর এখন আমি একটু ভাজা ভাজা হয়ে যাবার পরে তারপর এর মধ্যে আমি হলুদ আর লবণ অ্যাড করব। খুব সিম্পল রেসিপি, মানে ঝটপট তৈরি হয়ে যায়, সিম্পল অথচ টেস্টি একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিচ্ছু এমন কিছু মশলা দেওয়ার দরকার নেই। এখানে আমি হলুদ, লবণ আর তার সঙ্গে একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, বাস দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, এই কারণেই যে এটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ডালটা অ্যাড করব না। মানে পুরোপুরি যখন রাঙালু ডাঁটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে ডালটা অ্যাড করব। এখানে আমি জল দিয়ে দিলাম, ডালের মধ্যেও জল দিয়ে সিদ্ধ করেছি আর তারপর ডালের মধ্যে একটু গরম জল মিশিয়ে রেখেছি আমি। তার জন্য আমি এখানে জলটা বুঝে শুনেই দেবেন। এখানে আমি দু গ্লাস জল দিয়ে দিয়েছি, পুরো দু গ্লাস জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে মানে সিদ্ধ করতে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেবো। আর স্টিমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ঢাকবেন, তাতে কি হবে, সুন্দরভাবে রাঙালু আর ডাঁটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন রাঙালু আর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন ডালটা এবার আমার পুরো রাঙালু আর ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে ফুটে গেলে, কিচ্ছু নয়, ডালটা দিয়ে ভালো করে যখন ফুটে যাবে তখন ওপর থেকে লবণটা অবশ্যই একবার ডালে দিয়েছি, একবার সবজিতে দিয়েছি, লবণটা চেক করে নেবেন। আর যেহেতু সবজি দিয়ে মুগের ডাল, সেহেতু এখানে একটু তো চিনি দিতেই লাগবে। একটু মিষ্টি মিষ্টি হলে, রাঙালুর মধ্যেও মিষ্টি আছে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে।
তো আমি অল্প করে এখানে দু চামচ মতো চিনি দিয়ে দিলাম। লবণ তো আমি আগেই দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে একদম দারুণ টেস্টি একটা রেসিপি। আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে ডাল, এরপর আমি এর মধ্যে যেটা সবথেকে মেন জিনিস, নামাবার আগে অবশ্যই ঘি দিয়ে দেবেন। আমি ঘি দিয়ে দিয়েছি। বাস, এখন আমি নামিয়ে নেব। খুব বেশি ঝামেলার নয়, একদম সিম্পল রেসিপি, অথচ খুব টেস্টি একটা রেসিপি। খুব বেশি পাতলা জলের মতো করবেন না, এটা একটু গাঢ় গাঢ়ই হবে। আমি ঘিটা দিয়েছি বলে একটু দু তিন মিনিট একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন একদম গাঢ় গাঢ়ই হয়েছে। এটা বেশ একটু গাঢ় হলেই খেতে ভালো লাগে। আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে একদম এরকম ডালের সবজির সবজি দিয়ে ডাল, মানে রাঙালু আর ডাঁটা দিয়ে এরকম ডাল, আর তার সঙ্গে গরম ভাত, উফ, লেবু থাকলে তার সঙ্গে দারুণ লাগবে। এর জন্য দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজকের জন্য দেখুন এই রেসিপিটা নিরামিষ দিনে একদম গরম ভাতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দ হবে, খুব পছন্দের একটা রেসিপি।